আপনারা জানেন কি মাত্র দশ হাজার টাকা খরচ করে কোয়েল খামার শুরু করা যায়? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজ উপায়ে কোয়েল খামার শুরু করা যায়, কত খরচ লাগবে, কেমন যত্ন নিতে হবে আর কিভাবে লাভবান হওয়া যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দিচ্ছি কিছু গুরুত্বপূর্ণ টিপস যা আপনার খামারকে সফল করবে। নাম্বার ওয়ান, কোয়েল খামার কেন করবেন? প্রথমত, কোয়েল মুরগির তুলনায় বেশি ডিম দেয়, কম জায়গায় সহজে খামার করা যায়, খাবার খরচ কম, রোগ বালাই কম, ডিম ও মাংসের বাজার চাহিদা বেশি। নাম্বার টু, খামার শুরু করতে কি লাগবে? প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে কোয়েল পাখির বাচ্চা পঞ্চাশ থেকে একশোটি দিয়ে শুরু করা ভালো। খাঁচা বা ফার্মের জায়গা, তারের জাল বা বাঁশের তৈরি, খাবার ও পানি সরবরাহের ব্যবস্থা, লাইটিং ও তাপমাত্রার নিয়ন্ত্রণ, বিশেষ করে বাচ্চার জন্য। নাম্বার থ্রি, কত টাকা খরচ লাগবে? পঞ্চাশ কোয়েল দিয়ে শুরু করলে আনুমানিক খরচ, কোয়েলের বাচ্চা পঞ্চাশ গুণন পঁয়ত্রিশ টাকা ইকুয়াল টু সতেরোশো পঞ্চাশ টাকা, তিরিশ দিনের বাচ্চা পঁয়ত্রিশ টাকা পিস, বাজার অনুযায়ী দাম কম বেশি হয়। খাঁচা দুই স্তরের আড়াই হাজার টাকা, খাবার এক মাসের পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, এটাও বাজারের উপর নির্ভর করে। ওষুধ ও অন্যান্য খরচ মিলে আড়াইশো থেকে তিনশো টাকা, মোট খরচ সাত হাজার একশো থেকে আট হাজার টাকা। নাম্বার ফোর, কোয়েল পাখির যত্ন ও পরিচর্যা। প্রথমত খাবারের তালিকা, মুরগির লেয়ার ফিড বা নিজে তৈরি করা খাবার, ক্যালসিয়াম, ডিমের খোসা বা অস্টার সেল, শাকসবজি, পালং, লাউ পাতা মাঝে মাঝে দেওয়া ভালো। তাপমাত্রা, ছোট বাচ্চাদের জন্য প্রথম সাত থেকে দশ দিন পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস রাখা দরকার, পরে ধাপে ধাপে তাপমাত্রা কমানো হয়। পরিচ্ছন্নতা, খাঁচা ও খাবারের পাত্র নিয়মিত পরিষ্কার করতে হবে, পানি যেন সবসময় পরিষ্কার থাকে। নাম্বার ফাইভ, লাভ কেমন হবে? পঞ্চাশ কোয়েল পাখি থেকে প্রতিদিন পঁয়ত্রিশ থেকে চল্লিশটি ডিম পাওয়া যাবে। প্রতি পিস ডিম তিন থেকে সাড়ে চার টাকা দরে বিক্রি করা যায়। মাসে আয় হতে পারে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা। খরচ বাদ দিলে মাসে এক থেকে দেড় হাজার টাকা লাভ হতে পারে। খামার বড় করলে মাসিক দশ থেকে বিশ হাজার টাকা লাভ করা সম্ভব। নাম্বার সিক্স, কিভাবে কোয়েলের ডিম ও মাংস বিক্রি করবেন? লোকাল বাজারে বিক্রি করুন, রেস্টুরেন্ট ও হোটেলে সরবরাহ করুন, ফেসবুক ও ইউটিউবের মাধ্যমে অনলাইনে প্রচার করুন, হোলসেল বিক্রি করতে হলে ডিলারের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওতে আমরা দেখালাম কিভাবে কম খরচে কোয়েল খামার শুরু করা যায়। যদি আপনি কোয়েল খামার করতে চান তাহলে আজই শুরু করুন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খামার সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।